বন্ধুরা নমস্কার। বিষয় হিম্মত কখন কীভাবে জন্মায়। বন্ধুরা, হিম্মতওয়ালা লোক যারা, মানুষ যারা, তারা কিন্তু যেমনই সাহসী তেমন বীরত্বে ভরা, তেমনই তাদের অটুট মনোবল। তার কারণ হলো তার চারিত্রিক বৈশিষ্ট্য। যে মানুষ একবার বুঝতে পারে না এ দুনিয়ায় এসে একা, সমস্যা আসবেই আসবে এবং তাকেই যুঝতে হবে, তার পেছনে কেউ থাকবে না, এটি যে একবার ভালো করে বুঝতে পারে সে ক্রমে হিম্মতওয়ালা হয়ে ওঠেন। বন্ধুরা, এখন কোন কোন চারিত্রিক বৈশিষ্ট্যে মানুষ এরকম হিম্মতওয়ালা হয়ে ওঠেন, তার মধ্যে হিম্মত ডেভেলপ করে? সততা, পিউরিটি অফ মাইন্ড, যার হৃদয় যত পবিত্র, পবিত্র মানে হলো কি, সে অকপট, নিঃস্বার্থপর, কখনো মিথ্যার আশ্রয় নেয় না এবং মানব হিতৈষী। নিজে যেমন আত্মমর্যাদা সম্বন্ধে সচেতন থাকেন, তেমনি অন্যের আত্মমর্যাদা সম্বন্ধেও তাই তিনি ভীষণভাবে সতর্ক থাকেন। এরম মানুষ কখনো অন্যায় অবিচার মুখ বুজে সহ্য করেন না, তার একটা প্রতিকার করে তবে ছাড়েন। বন্ধুরা, এই হিম্মত আলা মানুষদের, এই সাহসী, এই অটুট মনোবলযুক্ত মানুষ, এই বীর মানুষ যারা, তাদের এই চারিত্রিক বৈশিষ্ট্যই তাকে বুঝিয়ে দেয় যে জীবনটি তোমার, সমাজে সংসারে বাস করবে, সংকট আসবেই আসবে। যেমন শরীর থাকলে পরে শরীর খারাপ হবেই হবে, মন থাকলে কখনো কখনো মন খারাপ হবেই হবে, কিন্তু You have to overcome all these hurdles. এবং এগুলো ওভারকাম করতে হয় কি করে, তিনি কর্মের মাধ্যমে বুঝতে পারেন। তখন তিনি এই সত্যে উপনীত হন যে তাকেই সমস্ত সমস্যার সমাধান নিজেকেই করতে হবে, সংকটের মোকাবেলা তাকেই করতে হবে। ভয়ে পিছিয়ে গেলে হবে না, আমার পেছনে অমুক আছে তমুক আছে, কেউ নেই তোমার পেছনে, কেউ নেই। তিনি বিশ্বাস করেন এই জগতের যে সর্বশ্রেষ্ঠ শক্তিমান যিনি, তিনি তার পেছনে আছেন। তিনি কখন থাকেন? যে সত্যকে আঁকড়ে ধরে থাকেন। এরম বলে না গুণী মানুষ যারা, বিচক্ষণ মানুষ বলেন যে সত্যকে যে আঁকড়ে ধরতে পারে তার জীবন থেকে সব চলে যাক, সবাই তাকে ছেড়ে চলে যাক, তার সম্পদ, জনবল, লোকবল, তার নাম যশ সব চলে যাক, কোনো দুঃখ নেই, কিন্তু সত্যকে সে কিছুতেই ছাড়বে না। এই জন্য ভগবান তাকেও ছাড়েন না, তার পেছনে থাকেন। এইসব মানুষ কর্ম করতে করতে, আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় দেখি না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলে দিয়েছেন, তুমি কর্ম না করলে বুঝতেই পারবে না, তুমি কর্মের মাধ্যমেই তুমি একে একে সত্যের উদ্ঘাটন হবে তোমার চোখের সামনে। তখন তোমার জ্ঞান দেখবে কিভাবে শানিত হচ্ছে, তখন ভয় বলে তোমার কোনো জিনিস থাকবে না। দুনিয়ায় ভয় জিনিসটা কি সে সম্বন্ধে তোমার কোনো স্পৃহাই থাকবে না, ওই নিয়ে কোনো চিন্তাই থাকবে না তোমার। দুনিয়ায় সকলে তোমায় ছেড়ে চলে যাক, তোমার কোনো দুঃখ থাকবে না, ভয় থাকবে না, আক্ষেপ থাকবে না। তার কারণ তুমি সত্যকে আঁকড়ে ধরে রয়েছো। সত্যকে আঁকড়ে ধরা মানে ভগবানকে তুমি আঁকড়ে ধরে রেখে দিয়েছো। এই জন্য আমরা দেখি না সবাই কি আর হিম্মতওয়ালা হন? কত লক্ষ লক্ষ মানুষের মধ্যে এক আধজন, আর এরা একাই এরকম লক্ষ লক্ষ মানুষের ইকুইভ্যালেন্ট, তার থেকে হয়তো বেশি।
তার কারণ হলো তারা কখনো সংকটে বিচলিত হয়ে যান না, বিপদগামী হয়ে যান না। তারা লড়তে জানেন, অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াতে জানেন। আর এইসব মানুষগুলোর জন্যই তো আমাদের মতো ভীরু কাপুরুষ মানুষগুলো বেঁচে আছি। আমাদের তো এরাই ত্রাণ করেন। আমাদের মধ্যে যেসব মানুষ সত্যের পূজারী, তখন তাকে অনুসরণ করে না, তারাও এইরকম সাহসী, অর্থাৎ কিনা এই হিম্মতওয়ালা হয়ে ওঠেন ধীরে ধীরে। তার আদর্শকে তারা জীবনে গ্রহণ করেন। এই জন্য একটা বীজ থেকে আর একটা বীজ, তার থেকে আর একটা তৈরি হতে থাকে। বন্ধুরা, এই জন্য ওই কথা যে একবার বুঝে নিয়েছে যে সে দুনিয়ায় একা, সমাজে সংসারে কেউ তার পেছনে নেই। আমরা তো দেখি মানুষ যখন দুঃসময়ে সংকটে পড়ে তখন ভালো করে এটি অভিজ্ঞতা হয়ে অভিজ্ঞতা হয়ে ওঠে। মানুষ তখন বুঝতে পারে যে সে সমাজে সংসারে একা, এসেছেও একা, যাবেও একা, তাকে লড়তেও হবে একা। একটা সময় সে এমন এক শক্তিশালী মানুষ, এক অটুট মনোবলযুক্ত মানুষ হয়ে ওঠে, সে তার সংস্পর্শে যারা আসে তারা উদ্বুদ্ধ হয়ে যায়, তারাও চেষ্টা করে তাকে ফলো করতে। তার কিন্তু সেদিকে কিন্তু কোনো স্পৃহা থাকে না, সে নিজের পথেই চলতে থাকে। এই জন্য হিম্মতওয়ালা, আমরা অনেক সময় বলি না হিম্মত থাকে তো করে দেখা, এই কথাটা আমরা বলি। হিম্মত অতীব উচ্চ মানের এক শক্তি, যে শক্তিকে আশ্রয় করে একটা জাতি, একটা দেশ উত্তর উত্তর তার শ্রীবৃদ্ধি হয়। আর এই হিম্মতওয়ালা মানুষ সর্বত্র পূজিত বা পূজিতা। নমস্কার বন্ধুরা।